হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজছে, এখন গুড আফটারনুন হয়ে গেছে। আর আজকে ডাক্তার দেখিয়ে এলাম, তো এই যে গ্যাসের ওষুধ দিয়েছে আর একটা ওআরএসের প্যাকেট দিয়েছে, আর এই যে রসিদ। তো প্রচুর পরিমাণে মাথা ঘুরছে, তো মাথা ঘুরছে বলে আমি কোনো কাজ করতে পারছি না, সকাল থেকে কোনো কাজও দেখাতে পারিনি। আর এখন কী কী রান্না করলাম এখন করলাম। আর উনুনে হচ্ছে গেন্দালে পাতার আর কাঁচকলা আলু দিয়ে ঝোল করছি, ওইটা উনুনে ফুটছে। আর কি কি করলাম চলো বন্ধুরা রান্নাটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইদিকে আমি আলু পোস্ত করে নিয়েছি, তো এখনও পর্যন্ত কিন্তু গরম আছে। আর এখানে করে নিয়েছি বেগুন আলু কাঁচকলা দিয়ে তরকারি, এই যে কাঁচকলা বেগুন আলুর তরকারি। আর এটা ডাল করেছি, এটা মা করেছে, এটা আমি করিনি। আমি শুধু এই যে আলু পোস্ত করলাম আর এই যে বেগুন আলুর তরকারি। আর চলো গেন্দালি পাতার ঝোল করেছি। তো এই যে গেন্দালি পাতার ঝোল হচ্ছে, এই কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল করে দিচ্ছি, কারণ শরীরটা খুব খারাপ, তো তার জন্য একটু এটা কিন্তু শুধুই মুখেই খাবো, ভাত দিয়ে খাবো না, ওই জন্যে। তো চলো বন্ধুরা, এবার বাবুসোনা খাবারটা বেড়ে নিই। তো এই যে উনুনে ফুটছে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম গেঁদা পাতা ফুটছে এখন, ফুটুক ওইটা, ওটা একটু পরে একটু ভালো করে ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। আর প্রচুর পরিমাণে মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে কিছু বলার নয়। কোনো রকম কোনো রকম কিছু করছি, কোনো রকম কাজ করছি। কয়েকটা বোতল টোতল ধুয়েছি, বসে বসেই করছি কাজ, একটুকু দৌড়ে দৌড়ে যে কাজ করবো সেগুলো করতে পারছি না আমি। প্রচুর প্রচুর শরীরটা খুব খারাপ লাগছে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘামছি। তো চলো বন্ধুরা, বাবুসোনা খাবারটা নিয়ে নিই, বাবুকে কোনো রকম খাইয়ে দিই। আর সকালবেলায় আমি জলখাবার খাইয়ে খেয়েছিলাম, মুড়ি আলু সিদ্ধ খেয়ে নিয়েছিলাম সকালবেলা অনেক অনেকক্ষণ আগে। আর বন্ধুরা, কালকে এই যে এই শাঁখাটা পরেছি, আগেকার শাঁখাটা প্লাস্টিকের পরেছিলাম, আর এইটা কালকে পরলাম। তো চলো বন্ধুরা, এই যে ভাত নিয়ে নিয়েছি, দাঁড়ান
ডাল,
ভালো করে হাত দিয়ে দিয়ে দেখাও, আস্তে আস্তে।
ভাত, ডাল,
হুম হুম
পট্টু, আলু ভাজা,
হুম হুম বেগুন, বেগুন আলু তরকারি।
আলু, বেগুন আলু তরকারি,
আর এইটা যেটা তুমি খাচ্ছ সেটা কি?
গেঁদার পাতা।
কি ঝোল?
হুম হুম
ভাল লাগছে? তো বন্ধুরা এই যে ওকে দিয়েছি একটু বাটিতে, আর দেখতে পাচ্ছ কাঁচকলা আছে, আলু দিইনি, কারণ আলু দিইনি কেন, এখানে আলু পোস্ত রয়েছে, আলু ভাজা ভিন্ডি দিয়ে, আবার আলু বেগুন তরকারি, তো ওই জন্য অনেকটা আলু হয়েছে বলে ওখানে আলু দিইনি। তো কয়েকটা কাঁচা কলা, কাঁচকলা খাও, হ্যাঁ ভালো লাগবে, খাও,
ভালো।
ভালো লাগছে, খাও। তো চলো বন্ধুরা ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা আমি তো সকাল থেকে কোনো কাজেই করিনি, কোনো কাজে আমি দেখাতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, আমার প্রচুর পরিমাণে মাথা ঘুরছিল। তো এদিকে বাবুসোনা ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে দেখতে পাচ্ছ ওই গেন্দার পাতার ঝোল ও নিজে হাতে চামচ দিয়ে খাচ্ছে, ওর নাকি খুব ভালো হয়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ। তো আজ নিরামিষের দিনে কী কী রান্না করেছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর বাবুসোনা যেহেতু ক্যামেরা চলছিল মোবাইলে, তো ওই দেখে দেখে ভালো করে নিশ্চিন্তভাবে খাবার খাচ্ছিলো। তো ও বলছে যে, আমি বললাম এদিকে চলে আয়, আলোটাতে দেখাবে, অন্ধকার লাগছে। তো এইদিকে সরে আসছে আর বলছে কি না মা দেখাচ্ছে। তো ওইদিকে আমি ওকে আস্তে করে খাইয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, আর ও খেয়ে নিচ্ছে নিজের হাতে চামচ দিয়ে গেন্দার পাতা ঝোলটা ঝোলটা খেয়ে নিচ্ছে। আর খুব বিরক্ত করছে বন্ধুরা, ও দেখতে পাচ্ছে চামচটা নিচ্ছে, ও বলছে মা আমি কাঁচকলাগুলো খেতে পারছি না, তো একটু একটু করে ছোটো ছোটো করে কেটে দাও। তো ওইটাই বলছিল যে কেটে দিতে, তো আমি একটু চামচ দিয়ে ছোটো ছোটো করে কেটে দিলাম। আর ওকে আর ও টিউশন যাচ্ছে না এখন এগারোটার সময়, এখন বিকেলবেলা টিউশন যাচ্ছে। আর টিউশনে যাওয়াটা আমি ভিডিওটা করতে পারছি না, কারণ বিকেলবেলা যাচ্ছে। আর ওকে ঘুম থেকে তুলতে, ওকে হরলিক্স দিতে, খাওয়াতে মানে খুব অসুবিধা করছে, খুব ডিস্টার্ব করছে। বল আমি,
না আমি বলবো আমি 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 লঙ্কা খেতে শিখেছি।
আচ্ছা বলো, ঝাল বলো, লঙ্কা বুঝতে পারবো আমি।
ঝাল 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 খেতেছি লঙ্কা।
হুম
আমি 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 খাই না।
হুম
ভালো ভালো ভালো
ভাতও ঝাল, গেঁদা পাতা ঝাল, সব ঝাল।
হুম হুম
চলো চলো বন্ধুরা, খাইয়ে দিই ওকে।
তো ওই যে আজকে যে তরকারিগুলো করেছি, পোস্ত বা বেগুন আলু কাঁচকলা দিয়ে তরকারি, তো ওইটাতে একটুকু লঙ্কা দিয়েছিলাম, তো একটু ঝাল ঝাল লাগছিলো। তো ওইটাই বলছে মা ঝাল ঝাল খেতে ভালো লাগছে। আর গেন্দার পাতায় ঝোলটাও ঝোলটাও খুব সুন্দর হয়েছিল খেতে, আমি অল্প মতন খেয়েছি, আর ঝাল ঝাল হয়েছিল, খেতে ভালো লাগছিলো। একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর ও দেখতে পাচ্ছি এক চামচ করে ভাত নিচ্ছে আর এক চামচ করে ও ওইটা খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, এদিকে ভাত নিয়ে নিয়েছি আমি, আর বাবুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে বাবুসোনা ঘুম পাড়িয়ে দিয়েছি, আর জানলা টানলা সব লাগিয়ে অন্ধকার করেও ঘুমায়, না হলে আলো পেলেও ঘুমাবে না। তো চলো এইদিকে দুপুরবেলা খাবারটা খেয়ে নিই। তো এদিকে দুপুরবেলা খাবারটা খেয়ে একবারে বিকেলে চলে এলাম। তো বিকেলবেলা বাড়িতে কেউ নেই, আমি একা আছি, আর মা গেছে কন্ট্রোল, মানে রেশন তুলতে গেছে, কারণ আধার কার্ডে ও কী লাগবে জানি না। তো এই দিকে পাঁপড় ভাজা চা, বিকেলবেলা খাবার খেয়ে ই করে নিয়েছি, চা খেয়ে নিচ্ছি।
বিকেলে চাটা আমি একাই খাচ্ছি, একটু ফ্যান চালিয়ে নিই। এই যে ফ্যান চলছে, তো এখানে বসেই খাই। চলো বন্ধুরা খেয়ে নিগা।
তো এদিকে চাটা খেয়ে আমি চলে এলাম একটু বেরো বেরো করতে। তো এই যে রেলগেটটা পড়ে গেছে, রেলগেট দাঁড়িয়ে আছি আমি, তোমার দাদা ভাই আর বাবুসোনা। তো তিনজনাতে বিকেলবেলায় ঘুরিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, একটু ভাবলাম ফুচকা খেয়ে আসবো। তো কি বিপদটাই না হয়েছে, চলো ভিডিওটা পরে দেখলে বুঝতে পারবে কি হয়েছে না হয়েছে। তো এই যে ট্রেন চলে যাচ্ছে, তো ওই যে তোমার দাদাভাই বলছিল যে এই ট্রেনটা কি ট্রেন জানি না, ভারত কিনা কি একটা ট্রেন নাম বললো। তো এইদিকে আমরা ঘুরছিলাম, মানে দেখছিলাম কোথায় ভালো খাওয়া যায়, ফুচকা কোথায় ভালো পাওয়া যায়। তো এইদিকে বেরো বেরো করছিলাম, করতে করতে দেখছি এই যে লাইটগুলো লাগা আছে, বলছে কোথায় পুজো হচ্ছে চলো একটু দেখে নিই। বেরিয়েছি তখন একটু ঘুরে নেব। তো বন্ধুরা পুরো রোডটা ঘুরলাম যতদূর পর্যন্ত ছিল, কোনো জায়গায় কোনো ঠাকুর টাকুর ছিল না। তো হয়তো ভিতর দিকে, গ্রামের ভিতর দিকে ছিল, এটা রোডের উপরে গ্রামের ভিতরে ছিল। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিংগুলো লাগছে। তো এদিকে আবার রওনা দিলাম বাড়ির দিকে যাওয়ার যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ কি বিপদটা হয়েছে। তো এই যে পা মুচকে গেছে, গাড়ি থেকে পড়ে গেছি আমি, পড়ে পাগুলো পাটা আমার একটু মুচকে গেছিলো, মানে একটু আঘাত লেগেছিলো। তো ওই জন্যে আমি আর রাত্রে খাবারটা আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছিলো। এসে পরেই তোমার দাদাভাই গরম জল নুন দিয়ে সেঁকে দিল, সেঁকার পর তারপরে এই ব্যান্ডারটা বেঁধে দিয়েছে মলম দিয়ে। তো এই যে এত দূর পর্যন্তই আজকে ভিডিও করেছি, রাত্রে খাবার ভিডিওটা আমি করতে পারিনি।
আর বাবুসোনাকেও আমি খাইয়ে নিই, মা খাইয়ে দিয়েছে আজকে। তো পাটা খুব ব্যথা করছিলো, তো হালকা হালকা একটু নাড়তে বলছিলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই কমেন্ট করবে। টাটা।